আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন অরিজিনাল ইংল্যান্ডের হাইব্রিড জাতের টার্কি মুরগির বাচ্চাগুলো। সম্পূর্ণ এক মাস বয়সী পাঁচটা ভ্যাকসিন কমপ্লিট করা অরিজিনাল হাইব্রিড জাতের এই টার্কি মুরগির বাচ্চাগুলো প্রাপ্তবয়স্কে প্রায় পনেরো থেকে বিশ কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই যে সকল ভাই বোনেরা অরিজিনাল ইংল্যান্ডের হাইব্রিড জাতের টার্কি মুরগির বাচ্চাগুলো বাসাবাড়িতে শৌখিনভাবে দশ পিস বিশ পিস বাচ্চা পালন করার জন্য হোম ডেলিভারি পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে বসে পরিবহন যোগে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে এই সুস্থ সুন্দর বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। এবং যে সকল শৌখিন উদ্যোক্তা টার্কি মুরগি সহ তিথির মুরগি, ফার্মি মুরগি, অন্যান্য যে শৌখিন মুরগি যেমন Brahma, silkie, police cap, fighter সহ সকল ধরনের শৌখিন জাতের মুরগিগুলো পালন করে আপনার বাসাবাড়ির সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি করতে পারেন। তাই আপনারা অরিজিনাল এই হাইব্রিড জাতের ইংল্যান্ডের টার্কি মুরগিগুলো সংগ্রহ করে সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় আপনার বাসাবাড়িতে ছেড়ে দিয়ে পালন করতে পারবেন এবং আপনারা সুস্থ সুন্দরভাবে বাচ্চাগুলো পালন করার জন্য একটি আকর্ষণীয় বই পাবেন।